ঈদ পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন সুপ্রিয় দর্শক সবাইকে পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে বাংলাদেশ টেলিভিশনের ঈদ স্পেশাল স্বাস্থ্য বিষয়ক আয়োজন সুস্থ থাকুন সব সময় এই অনুষ্ঠানে এখন ঈদের সময় যতটা না পার্সোনাল সম্পর্ক তৈরি হয় আগের রীতি অনেক বেশি হতো তার কারণ সম্ভবত মোবাইল হঠাৎ করে একটা ঈদের খাওয়া দাওয়া হঠাৎ করে মানে অনেক রিচ ফুড চলে আসে যেমন মাংস তৈলাক্ত এগুলা কিন্তু আমরা সাধারণত ইউজুয়ালি খাই কিন্তু বেশি খাই না কিন্তু ঈদের দিন আসলে সংখ্যাটা অনেক বাড়ে আসলে ঈদটা হচ্ছে অ্যানালগ ছিল এখন ডিজিটাল আমরা ডিজিটাল হয়ে গেছি আমরা ঈদের শুভেচ্ছার জন্য যেতাম কারো বাসায় যেতাম ঈদগাতে দেখা করতাম বাসায় গিয়ে দেখা করতাম তো এই জায়গাগুলোতে খেয়াল রাখতে হবে আর হাঁটাহাঁটির যে বিষয়টা বলেছেন অবশ্যই ডায়াবেটিসের রোগীর জন্য আমি যদি বলি সিঙ্গেল একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ সেটা হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা এত ফ্যাট কনজিউম করলে কিন্তু এবং প্রোটিন কনজিউম করলে আমার কিন্তু পানির চাহিদা পূরণ করতে হবে সব সময় আপনি দেখবেন যে প্রিভেনশন ইজ বেটার দেন কিউর আমাদের একটা অ্যাফোরিজম আছে যে প্রিভেনশন করার জন্য এই গরমে মায়েরা প্রচুর পরিশ্রম করছেন কিন্তু সেই তুলনায় তারা খাচ্ছেন না দেখা যাচ্ছে তারা পানি শূন্যতা তারা পানি ঠিক মতন খাচ্ছে না খাবারের স্বল্পতা পবিত্র ইদুল উল আজহা উপলক্ষে স্বাস্থ্য বিষয়ক বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকুন সব সময় উপস্থাপনা ডাক্তার মুনা তাহসিন প্রযোজনা ইয়াসির আরাফাত ও গোলাম মুর্শেদ দেখবেন ঈদের দ্বিতীয় দিন সকাল দশটা দশ মিনিটে ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন